সন্তোষ মিত্র স্কোয়ারে যতই মানুষের ঢেউ আসুক না কেন, সেই মানুষ তারা কিন্তু দেখতে পাবে অপারেশন সিন্দুরকে। কিন্তু উদ্যোক্তাদের চিন্তার ভাঁজ একটাই রয়েছে, সেটি হচ্ছে অসুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে সেই অনুযায়ী যদি বৃষ্টি হয়, তাহলে এই যে বিশাল কর্মকাণ্ডকে তুলে ধরা হচ্ছে, সেক্ষেত্রে সাধারণ মানুষের খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বিষয়টিকে উপলব্ধি করার ক্ষেত্রে কোথাও যেন একটু ছেদ পড়তে পারে। আর যদি কোনো কারণে বৃষ্টি না হয় বা বৃষ্টি থেমে আবার দেখা যায় যে আকাশ পরিষ্কার হয়ে গেছে, তাহলে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার তার যে জন রেকর্ড, সেটা কিন্তু গতবারের রেকর্ডকে এবার নিজেরাই ভাঙবে। আমরা রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে এবং সেইখানে সেই লেবুতলা পার্ক, যেখানে অপারেশন সিন্দুর এই বিষয়টিকে তুলে ধরা হচ্ছে তাদের মণ্ডপের মাঝে, যাকে নিয়ে আমরা জানি, প্রত্যেকেই জানি।
এসে নিয়ে যান, এসে নিয়ে যান।
আর তার যে প্রধান উদ্যোক্তা সজল ঘোষ এই মুহূর্তের মুখোমুখি। সজলবাবু, আপনাকে স্বাগত জানাই এই মুহূর্তে। আমি প্রথম যেটা জানতে চাই যে এই একদিকে প্রাকৃতিক দুর্যোগ চলছে এবং যে পরিস্থিতি, তাতে আজকে প্রথমা তিথি এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কতদূর এগোলেন?
খুব মুশকিল এটা। দেখুন, পৌঁছে গেছি অলমোস্ট কমপ্লিটের দোরগোড়ায়, কাজটা শেষ করার দোরগোড়ায় অলমোস্ট পৌঁছে যাওয়া হয়েছে। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে সেটা, এই যদি বৃষ্টি চলতে থাকে তাহলে যারা আসবেন, যাদের জন্য করা, তারা কতটা আসতে পারবেন এটা নিয়েই সন্দেহ হচ্ছে। মানুষ জল কাদায় কষ্ট পাবে, এটা নিয়েই যন্ত্রণা, আর কিছু না, বাকি ঠিকই আছে।
এই যে অপারেশন সিন্দুরের বিষয়টিকে তুলে ধরা হবে এখানে, এটা তো ওপেন স্কাইয়ের মধ্যে অনেকটা বিষয় থাকছে, তাই তো?
হ্যাঁ, ওই জন্য পুরো ব্যাপারটাই ওপেন স্কাই না।
হুম।
হ্যাঁ, তো যদি সেখানে এইভাবে বৃষ্টি হতে থাকে, আরে দেখবার লোক কোথায় থাকবে? আমি আমি প্রজেক্টর চালিয়ে দেবো, প্রজেকশান চলবে, কিন্তু প্রজেকশানটা দেখবে কি করে মানুষ যদি বৃষ্টি এভাবে চলতে থাকে? আর এ এমনই বস্তু, ছাতা নিয়ে তো আপনার প্রজেকশানই আটকে যাবে। আমার বাড়ি আর সন্তোষ মিত্র স্কোয়ারের দূরত্ব হচ্ছে একটা জোরে ঝাঁপ, তো আমি জোরে ঝাঁপালে আমি সন্তোষ মিত্র স্কোয়ারে পড়বো। তো ঠাকুর দেখতে আসতাম না এখানে। এক টাকা করে, এক টাকাই হবে বোধ হয়, এক টাকা করে আমরা ঠাকুরের ছবি বেচতাম আর ভলেন্টিয়ারি করতাম। এর মধ্যে জীবনের বোধহয় স্বর্গীয় সুখ ছিল, আনন্দ ছিল। একটা বছর অপেক্ষা করতাম, যদি ব্যাজ না পাই, যদি ব্যাজ না পাই, এখনকার মতো ব্যাজ ছিল না, গলায় ঝোলানো লকেট ফকেট ছিল না, তখন এরম কাপড়ের ফুল ফুল ব্যাচ হতো। সেই ব্যাজ যদি না পাই তাহলে মনে হতো যে জীবনটা বোধহয় শেষ, বৃথা। তো সেখানে ভলেন্টিয়ারি করতাম।
আমার বাবা এই পুজোয় ছিলেন, আমার ঠাকুরদার বাবা এই পুজোয় ছিলেন। ফলে স্বাভাবিকভাবে এই পুজো তো আমার রক্তেই আছে, আমার নয় এটা। আবার এটাও বলছি, আমাদের প্রেসিডেন্ট কোথায় গেলেন? গৌতম দা, হ্যাঁ, গৌতম দার বাবা এই পুজোয় ছিলেন, আমাদের বাবুদা, বাবুদার কাকা এই পুজোয় ছিলেন। হ্যাঁ, তো এরা আমাদের এই সব অঞ্চলের প্রত্যেক ফ্যামিলির একটা দুটো জেনারেশন আপনি যদি দেখেন, দেখবেন কেউ না কেউ এই পুজোর সঙ্গে যুক্ত। এটা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি পুজো।
একটা বিষয় জানতে চাই যে প্রতিবারই দেখা যায় সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে বিতর্ক হয়, সে যে কেন?
সামনে বছর থেকে আর হবে না। ও কারণ আছে, মায়ের আশীর্বাদ, সামনে বছর থেকে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা অপারেশন সিন্দুরটা কেন বাঁচলেন যদি একটু বলেন।
আমরা প্রত্যেকবারই এইরকমই বাঁচি, আমরা যেটা বাঁচি সেটা মানুষ ভাবতে পারে না, এরমভাবে বাঁচি।
হুম হুম
হ্যাঁ, আমরা আমাদের স্লোগানটা আমরা বলি যে আপনার কল্পনার যেখানে শেষ, আমাদের ভাবনার সেখান থেকেই উন্মেষ। তো বিষয়টা হচ্ছে যে মানুষকে তো এমন কিছু দেখাতে হবে, ওই তুলসীতলা, ওই পোড়ো বাড়ি, এ তো দেখেই যাচ্ছে মানুষ। ওয়াও চাইতো একটা, এটা সেই ওয়াও। এখানে এখন নয়, ধরুন জাহাজ, আমার বাবার সময় জাহাজ একটা প্যান্ডেল হতে পারে, এটা বাংলার মানুষকে বা ভারতবর্ষের মানুষকে এই সন্তোষ মিত্র স্কোয়ারই চিনিয়েছিলেন প্রদীপ ঘোষের হাত ধরে, সেখান থেকেই এটা চলে এসছে। কারণ আপনি তো সিনেমা হল না যে নটায় শুরু বারোটায় শেষ, ছটায় শুরু নটায় শেষ। আপনি যখন ঢুকছেন যেখান থেকে দেখছেন সেখান থেকে দেখবেন, আবার রোটেশনে চালু হয়ে যাবে, আবার পেছন থেকে দেখতে পাবেন। তো ব্যাপারটা অসুবিধা হবে না। আড়াই পৌনে তিন মিনিটের শো।
কবে থেকে জনসাধারণের জন্য পুরোপুরি?
কাল থেকে, কাল থেকে, কাল আগামীকাল মানে তেইশ তারিখ। লোকে পরশু দিন দেখলো, দেখে বলছে কাল থেকে, কনফিউজ হবে।
আচ্ছা আচ্ছা,
আমি জন্য বলেছিলাম তেইশ তারিখ,
তেইশ তারিখে। আর কতদিন অবধি এটা?
তিন তারিখ অবধি, চতুর্থী মানে চার তারিখে ভাসান।
চার তারিখে বসান, তিন তারিখ অবধি আপনাদের একদম দেখা যাবে।
কারণ মানুষ আর ওগুলো দেখতে চাইছে না, এটা ওই উদ্যোক্তারা বুঝছে না। আর্টিস্টিক ব্যাপার, শিল্পিক ব্যাপার, ওদেরটা দেখতে সুন্দর হবে, এটাতেও কোনো ভুল নেই, এটাতেও কোনো ভুল নেই। বাট ওদের সাবজেক্ট চয়েসটা ওরা একটু ভালো করে ভাবনা চিন্তা করে করুক। সব আর্টিস্টের ওপর চাললে হবে না। আর্টিস্ট আমার ভাবনাটাকে ফুটিয়ে তুলবে। আর্টিস্টের ভাবনা ফোটাতে গেলে এতটাই আর্টিস্টিক হবে, হ্যাঁ, যে লোকে যেমন কমার্শিয়াল মুভি দেখে, লোকে আর্ট ফিল্ম দেখে না। আর্ট ফিল্মের মধ্যে অনেক কিছু বেশি থাকতে পারে, কিন্তু নাচে গানে অ্যাকশানে রোমাঞ্চে ভরপুর সিনেমাই লোকে দেখতে যায় বেশি, তাই না?
কামান থেকে গোলা ছুটতে এটা দেখতে গেলে সন্তোষ মিত্র স্কোয়ারে আসতে হবে, তাই তো?
লাইভ কামান, কামান থেকে ধোঁয়া বেরোবে, গুলি গোলা বেরোবে, সেই গোলা পড়বে, এলাকা কাঁপবে। এটা আর কোথায় তুমি দেখবে?
ক্যামেরায় শুভঙ্কর ঢালির সঙ্গে সুব্রত রায়, এই মুহূর্তে কলকাতা।